Hello friends, welcome back to my channel R new video. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে এসেছি বাঁশবেড়িয়ার কাছে হংসেশ্বরী মন্দিরে। অনেকের কাছে এটা পরিচিত।
এই হংসেশ্বরী মন্দিরে আমরা এসেছিলাম কল্যাণী থেকে। কল্যাণী থেকে আমরা ম্যাজিক গাড়ি করে বাঁশবেড়িয়ায় এসেছিলাম। একটা মোড়ে নামিয়েছিল, সেখান থেকে 5-10 মিনিট হাঁটলেই হচ্ছে এই হংসেশ্বরী মন্দির পড়ে। কিন্তু ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি পুরোটাই বাইরে থেকে ভিডিওটা করতে পেরেছি। সামনে মায়ের বিগ্রহের সামনে ভিডিওটা আর করতে পারিনি। যাই হোক, এখানে হংসেশ্বরী মন্দিরের সাথে সাথে রয়েছে এক বাসুদেবের মন্দির, শিব মন্দির, সবকিছুই একটা গ্রাউন্ডের মধ্যেই রয়েছে। কিন্তু সামনে থেকে ভিডিও করা অ্যালাউ নেই, সেই জন্য আমি করতে পারিনি। তাছাড়া ভ্লগ করাও সেরকম অ্যালাউ নয়, সেই জন্য আমি অল্প অল্প করেই করেছি। তো দেখে নাও আমরা কে কে এসেছি। অনেকে মিলেই আমরা এসেছি, প্রায় 9 জন মতো আমরা এসেছি। এখানে অনেকদিন ধরেই ভাবছিলাম যে আসবো আসবো, এখানে পুজো দেবো। যাই হোক, ফাইনালি আমরা আসতে পেরেছি। কিন্তু ভিডিওটা ছাড়তে সত্যি আমার লেট হয়ে গেছে, কারণ সোয়েটার পরা দেখেই বুঝতে পেরেছো। আর যাই হোক, এখানে এই মন্দিরটা খোলা থাকে সকাল 7টা থেকে 12:30 অবধি, আর বিকেলবেলা 4টে থেকে 7টা অবধি। আমরা বিকেলবেলাতেই এসেছিলাম। চলো, মন্দিরটা তো আমাদের ঘোরা হয়ে গেছে। আর তাছাড়া মন্দিরের বাইরে প্রতিদিনই এরকম একটা মেলার মতো বসে, সেখানে অনেক জিনিস কিনতে পাওয়া যায়। এছাড়া পুজো দেওয়ার জন্য ডালাও কিনতে পাওয়া যায়। তাছাড়া রয়েছে প্রচুর খাবারের দোকান, কি বলবো, মানে কোনটা ছেড়ে কোনটা খাবে এমন অবস্থা থাকবে, মানে প্রচুর খাবারের দোকান বসে। তেমনই আমরা এরকম একটা ফুচকার দোকান এসেছি, যেখানে শুধু ফুচকা নয়, বিভিন্ন ধরনের চাট, আলু কাবলি সমস্ত কিছুই পাওয়া যায়। যাই হোক, আমরা ফুচকা খাচ্ছিলাম, আর ফুচকার টেস্টটা সত্যি খুব ভালো ছিল। আমার আপাতত খেয়াল নেই যে 10 টাকায় কটা দিয়েছিল, I think 10 টাকায় 4টে বা 5টা দিয়েছিল, কিন্তু তার টেস্ট এখনও মুখে লেগে আছে, মানে সত্যি খুব ভালো খেতে ছিল। আর প্রত্যেকটা দোকানই এখানে নিরামিষ ছিল, মানে ফুচকার দোকানগুলো নিরামিষ ছিল। তো ফুচকাগুলো সত্যি খুব ভালো ছিল। এছাড়া ফুচকার দোকানের পাশাপাশি মোমোর দোকান ছিল, চায়ের দোকান ছিল, এছাড়া অনেক আরও দোকান ছিল। ফুচকা খেতে খেতে আমাদের চোখ পড়লো দার্জিলিং মোমোর দোকানের দিকে, তাই আমরাও সবাই চলে গেলাম দার্জিলিং মোমো খেতে। কিন্তু দার্জিলিং মোমোর মতো একদমই সেরকম টেস্ট ছিল না, বলতে গেলে একদম ভালো টেস্ট ছিল না। মানে দাম অনুযায়ী 70 টাকা না 80 টাকা নিয়েছিল, তো সেই অনুযায়ী মানে মোমোর টেস্ট একদমই ভালো ছিল না। স্যুপটাও বলছিল চিকেন স্যুপ, কিন্তু চিকেন তো আমরা খুঁজেই পাইনি, একদমই পাতলা ছিল। যাই হোক, তোমাদের আমি এটা রেকমেন্ড করবো, যদি এই মন্দিরে এখানে যাও তো অন্তত এই মোমোটাকে অ্যাভয়েড করো, মোমোটা ভালো ছিল না। তো হতে পারে সেদিনের জন্য হয়তো ভালো ছিল না, তো তোমরা একবার ট্রাই অন্তত করে দিতে পারো, কিন্তু আমাদের মোমোটা একদমই ভালো লাগেনি। তাহলে চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, tata.